Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলা উঠেই বাসি কাজ করে নিচ্ছি, যেহেতু আজকে ছুটির দিন, সকালবেলা অনেকটা লেট হয়ে গেছে। লেট করে সব কাজ করছি। উঠেই আগে ফার্নিচারগুলো মুছে নিয়ে বিছানার চাদরটা গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা গুছিয়ে নিয়ে চলে আসলাম সোজা জানালা খুলতে। এখন অনেক বেলা হয়ে গেছে, সকালবেলা জানালা খোলা হয়নি, যেহেতু উঠেছি অনেকটাই দেরি।
এরপর জামা কাপড়গুলো গুছিয়ে
তাই ভাবলাম গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে, কেন রান্নাঘরে প্রচুর বাসন পড়ে আছে। চলে আসলাম রান্নাঘরে। যে রান্নাঘরে বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা প্রচুর বাসন জমে যায় আমার। সকালবেলা আজকে তোমাদের সব কিছু শেয়ার করলাম যে সানডেতে সকালবেলা আমি আরও ব্যস্ত থাকি, এর জন্যই আজকে সকালবেলা এই কাজগুলো করতে করতে ভাবলাম যে না, ক্যামেরাটা অন করে আজকে সব কিছুই শেয়ার করি। ছুটির দিন বলে আমার কোনো ছুটি থাকে না, আমার ছুটির দিনে আরও কাজের প্রেশার থাকে বেশি। শুধু আমার বলে নয়, আমি মনে করি সবারই, আমাদের মতো হাউসওয়াইফ যাদের প্রত্যেকেরই তাই। আর কি হয় বলতো, আমি দুপুরের পর থেকে আর কোনো বাসন মাজি না, সব বাসন জমিয়ে রেখে দিই। একদম সকালবেলা উঠে এই কাজগুলো আগে কমপ্লিট করে তারপরে রান্না করি। আবার এক এক সময় দেরি হয়ে যায় রান্না করতে, তখন কি করি, রান্না করতে করতে বাসন মেজে নিই। এই হচ্ছে রোজের কাজ আমার। তাই ছুটির দিনের রুটিন আজকে কিছুটা রুটিন তোমাদের শেয়ার করলাম। এইদিকে কাজ করতে করতে বাসন মাজতে মাজতে এদিকে আমার হাজবেন্ড বসে আছে চায়ের জন্য, তাই ভাবছি যে এখন চা বসিয়ে দেবো, তারপরে চা খেয়ে নিই। সকালবেলা যখন এত কাজ করা হয় না, তারপরে যতক্ষণ চা না খাই একদম ভালো লাগে না। সব কাজ কমপ্লিট করে নিলাম, এই যে চা করতে চলে আসলাম। এখন চা বসিয়ে দিচ্ছি, কেননা মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে প্রায় বাজে সাড়ে নটা, নটা হয়তো বেজে গেছে, আমি দেখিনি, প্রায় নটা বাজে। এখন চা খাবো। চা খেয়ে আরেকদিকে চিন্তা রয়েছে ব্রেকফাস্ট করতে হবে, জানি না কি ব্রেকফাস্ট করব। আগে চা খেয়ে নিই, তারপরে ভাববো। আমার হাজবেন্ড তো ওইদিকে আবার মানে অনেক সকাল সকালই সে মানে উঠেই রেডি হয়ে বসে গেছে চা খেতে, কিন্তু আমাদের তো আর উঠেই যে চায়ের জন্য বসবো তা তো হবে না, আমাদের আগে কাজ করে সব করতে হয়।
হ্যাপি সানডে। উঠেছি সকালবেলা অনেক আগেই, দেখতেই পেলে সকালে সব কাজ কমপ্লিট করলাম, বাসি কাজ কমপ্লিট করে চা নিয়ে বসলাম। এই যে আজকে দুজনেই আছে, এই যে চা,
Good morning.
দুজনে মিলে চা খেতে বসলাম। সকালবেলা খুব ব্যস্ত ছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। আজকে অনেকটা লেটেও উঠেছি, উঠে এই কাজ করে মানে যেহেতু চাপ নেই তাই মোটামুটি বাসি কাজগুলো কমপ্লিট করে নিলাম, তারপরে চা নিয়ে বসলাম, চা খেয়ে নিই।
অনেকে আছে আমার অমাবস্যা লাগে না পুজো দেয়,
যেরকম যায়।
আমাদের বাপের বাড়ি দিল না মানসিক পুজো, বিকেলে আনা যায় না জল,
একই তো।
ওই তাহলে ওই সন্ধ্যা আরতি দেখে তারপরে আনতে পারে, দেখবে তো জোয়ারের জল, তাহলে তখন ভাবে নাকি যে তাহলে এরকম রবিবার করে আজকে দেখো জোয়ার কটা, আর এখন টাইম পাল্টে দিয়েছে, মানে কটায় ছটায় মনে হয় বললে আরতি বাবা পুরো মুখটা পুড়ে গেল,
দেখো তুমি যেরকম মুখটা খাও চাটনি। ও
ছাড়তেও পারছি না, এও করতে পারছি মানে ফেলতেও পারছি না।
এবারে।
আমি এই জন্য গরম জল চুমুক দিই না, পুরো মুখটা পুড়ে গেল।
দেখো আজকের ব্রেকফাস্ট, এই যে রুটি আর হচ্ছে এখানে ডিম ভুজিয়া, এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ডিম দিয়ে ভাজছি। এই দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি। এই যে আমার হাজবেন্ড বসে আছে না, আমরা এখন খেয়ে নিই। অলরেডি বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেল, আর এখানে সব সবজি কেটে কাটছি।
শুভ দুপুর বন্ধুরা, এই জাস্ট স্নান করে আসলাম। আজকে তোমাদের সামনে সারাদিন আসার আর সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য একদম সামনে আর আসা হয়নি। এই দেখো না, রবিবারের কাজ প্রচুর কাছাকাছি ছিল, প্রচুর কাজ ছিল, তারপরে রান্নাও একটু তাড়াতাড়ি করতে হয়েছে, কারণ আমার হাজবেন্ড বেরোবে বলে আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে। আর আমি জাস্ট এই স্নান করে এই দেখো পুজো, এই এখন পুজো দিলাম। আর এই যে দরজা জানলা দিয়ে আমার বর ঘুমাচ্ছে। তা যাই হোক, তার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার কিছু করার নেই, আমার একাই খেতে হবে। চলো আজকে কি কি রান্না করেছি দেখাচ্ছি। এই দেখো আজকের আমার লাঞ্চ মেনু। এখানে পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মেখে মেখেছি, আছে কাঁকরোল ভাজা, টক ডাল, মাছ, আর হচ্ছে স্যালাড, শসা, টমেটো, পেঁয়াজ। আজকে আমি গাজর কাটতে ভুলে গেছি, আর কাটলাম না, আমার বর যখন খেয়েছে কেটে দিয়েছি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু লাঞ্চ মেনু ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
আজকে এখন বাজে দুটো কুড়ি। অন্য দিনের থেকে ছুটির দিন তাড়াতাড়ি হয়েছে আজকে, কিন্তু আজকে ব্রেকফাস্ট খেয়েছি অনেক দেরিতে। সিম্পল মেনু, রবিবারে সিম্পল মেনু, কোনো সবজি করিনি, কিছু করিনি, কেন গরমে না এত কিছু খেতে ভালো লাগে না। আজকে খুব গরম পড়েছে অনেকদিন পর, ভীষণ গরম। আগে বাপের বাড়িতে অত সবজি খেতাম না, শ্বশুর বাড়ি এসে সব অভ্যেস হয়ে গেছে। এই গরমের দিন একটু টক টক খেলে, মানে আমের ডাল বলো, আমের চাটনি, শান্তি লাগে। স্যালাড কে কে ভালো খাও, আর যদি ভালো নাও খাও চেষ্টা করবে স্যালাড খেতে, খুব উপকারী। রুই মাছের ঝোল ভাল লাগে না, একটু বেশ শুকনো শুকনো করে করলে ভাল লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে একটু রেডি হয়ে গেলাম, যাই একটু শ্বশুর বাড়িতে, সেজো দেওর কেমন আছে দেখে জেনে জেনে আসি। এখনও তো হসপিটালেই আছে, তাই সেজো যা গেছে দেখতে, তাই একটু বেরোচ্ছি, যাই। এখন বাজে অনেকটাই বাজে,
ও হসপিটাল দিয়ে আসবে, এর জন্য একটু লেট করে যাচ্ছে। ঠিক আছে, চলো তাহলে, টাটা। ডিনার করতে চলে আসলাম আমি। এই জাস্ট আজকে অনেক লেট হয়ে গেছে, অলরেডি সাড়ে দশটা বাজে। এই শ্বশুরবাড়ি থেকে এই আসলাম, এসেই রান্নাঘরে চলে এসেছি ড্রেস চেঞ্জ করে, কেননা আজকে অনেক লেট হয়ে গেছে। অবশ্য আমার হাজব্যান্ডও বাড়ি ছিল না, আমরা দুজনেই একসাথেই ঢুকেছি। যাই হোক, এই যে আজকে ডিনারে আছে চিড়ের পোলাও। এই যে চিড়ে এখানে ধুয়ে রেখেছি, আর এখানে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, বাদাম, আলু সব দিয়ে ভাজছি। এরপরে করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে প্রচুর লেট হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। আর টাটা, গুড নাইট।